আসসালামু আলাইকুম, চলে এলাম বাম্পার লাইভ নাম্বার ফোরে। আছি অটোনেশন বারিধারা J block south point school মাঠ। আমার সামনে এখন যে গাড়িটা, এই গাড়িটার খরচ অনেক কম। যারা একটা proper S U V, full size S U V চাচ্ছেন তাদের জন্য আমাদের একটা চমৎকার ইউনিট সামনে আছে, একটু দেখাই। গাড়িটার ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা বিস্কিট, মানে সাদা। এই গাড়িতে আপনি সানরুফের সুবিধাও পাবেন। গাড়িটা কি হতে পারে দেখি কেউ কমেন্টস করে বলতে পারেন কিনা আমরা বলার আগে। এত সুন্দর একটা গাড়ি, এই গাড়িতে আমার মনে হয় পাঁচ হাজার টাকার তেল বললেই কক্সবাজার যাওয়া যাবে। এবং এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স এত বেশি, দেখেন কত উঁচা। যে যেখান থেকে লাইভটা দেখছেন কমেন্টসে একটু বলেন সাউন্ড ঠিক আছে কিনা আর ভিডিও ক্লিয়ার কিনা। গাড়ির সামনে যাব পরে, আগে দেখি আপনারা বলতে পারেন কিনা কি গাড়ি এটা। গাড়িটা অনেক উঁচা, অলমোস্ট কিন্তু আপনার ছাদে লেগে যাচ্ছে। একটা প্রাডোর অল্টারনেট হিসেবে আপনি এটাকে কল্পনা করতে পারেন।
সেভেন সিটটা দেখা দিই।
এবং দাম কিন্তু আপনার প্রাডোর চেয়ে প্রায় অর্ধেক। একটু সেভেন সিটার গাড়ি যেহেতু পিছনের সিটগুলো দেখাই দিচ্ছি। যারা একটা ফুল সাইজ SUV চাচ্ছেন তাদের জন্য অসাধারণ। একজন লিখে ফেলছে already, thank you. Seven seater গাড়ি, তেলের গাড়ি এবং অকটেনের গাড়ি। এটা অকটেন বলা কি ঠিক হবে?
না না, ডিজেল।
ডিজেল, ইয়েস। এই গাড়িটা হচ্ছে আপনার ডিজেল চালিত। সো ডিজেলের গাড়ি কিন্তু আপনার খরচ কম। আপনি দেখেন পাশে ডুয়েল এসি আছে না, এই যে এখানে ডুয়েল এসি আছে।
এখানে আবার ডুয়েল এসির ই আছে হাসান ভাই। হ্যাঁ,
আপনারা পিছনের সিটে যারা বসবেন এখান থেকে এসির বাতাস পাবেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। পাল কালারের একটা গাড়ি এবং কি গাড়ি আচ্ছা দেখি কেউ বলতে পারেন কিনা, বলেন দেখি এটা কি গাড়ি হতে পারে।
কি গাড়ি? হ্যাঁ,
গাড়িটা কিন্তু ভাইয়া আমার খুব পছন্দ হয়েছে। এবং
এবং ট্যাক্স কিন্তু হাসান ভাই মজার কথা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
বছরে
Full size S U V seven seater diesel চালিত গাড়ি, বছরে পঁচাত্তর হাজার টাকা ট্যাক্স,
মানে যদি প্রাডো হইতো এটার আয়কর হইতো আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা, সেখানে এই গাড়িটার আয়কর হচ্ছে বছরে পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচিশ পঁচিশ হাজার।
আমার মনে হয় এটার যে বডির কনস্ট্রাকশন দেখতেছি, ওরে ভাই এত শক্তপোক্ত গাড়ি, দামটা বলে ভালো হবে, দামটা কম হলে ভালো হবে।
এটা আবার হাসান ভাই,
আসলেই দাম কম হবে, একটু ওয়েট করেন না, একটু দেখেন।
এটা আবার ডিজেল টার্বো, এটা চারটা টায়ার একদম নতুন, ব্র্যান্ড নিউ।
ডিজেল টার্বো মডেল কত ভাইয়া?
মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো।
আচ্ছা দেখি কেউ বলতে পারে কিনা আমার আগে যে এটা কি গাড়ি। একটু দেখেন, প্রজেকশন লাইট আছে সামনে, এবং এই গাড়িটা অনেক হেভি গাড়ি ভাইয়া। এই দেখেন, এটা হচ্ছে মিৎসুবিশি কোম্পানির গাড়ি। আমি এখন নাম বলি নাই, দেখি আমার আগে কেউ বলতে পারেন কিনা। যাদের একটা ফুল সাইজ SUV লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়ি চালায় মজা না পাইলে আর কোন গাড়িতে পাবেন বলেন। গাড়িটা অনেক সুন্দর, সেভেন সিটার এবং আপনার সানরুফ সহ। এই দেখেন সানরুফ আছে গাড়িতে এবং সেভেন সিটার। মাঝখানের সিটগুলো দেখেন কত বড়। এই গাড়িতে লেগ স্পেস অনেক বেশি, অনেক বেশি। এটাতে বসে আপনি সত্যি অনেক আরাম পাবেন এবং খুবই কমফোর্ট। মামুন ভাই আপনি একটু ভিতরে বসবেন, আপনি তো আমার আমার থেকে একটু তাজা আছেন, তাজা আছেন, আপনি একটু বসেন।
শিওর শিওর, হেলদি। হ্যাঁ ভাইয়া, এই যে উঠবো এইভাবে,
তো মামুন ভাইকে বসাই দেই। ভাইয়া বসার পরে দেখেন কত জায়গা থাকে।
ওকে, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন কততে?
দুই হাজার এগারো।
এগারোতে। এগুলো ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, একটা প্রপার SUV কেন বললাম, অনেক গাড়ি আমরা SUV জিপ বলি, বাট আসলে রিয়েল জিপ না।
না,
এই গাড়িটাতে আপনি রিয়েল জিপের ফিল পাবেন। লাইক এই গাড়িটার আপনি দেখেন একটা চাকা, এবং এই চাকার থেকে যে এই জায়গাটা কতটুকু উঁচা দেখেন। এটা যদি আপনি লংয়ে যান, পাহাড়ে যান, পর্বতে যান, কোথাও গেলে কিন্তু আটকাবে না। চারটা টায়ারের কন্ডিশনই ভালো আলহামদুলিল্লাহ। অনেকে লিখতেছেন পাজেরো স্পোর্টস, ইয়েস নোমান খান ভাই ঠিক বলছেন, গাড়িটা হচ্ছে পাজেরো স্পোর্টস এবং এটা কিন্তু আপনার পিছনে সেন্সর আছে, চারটা সেন্সর, এবং এই যে আরো একটা টায়ার আছে, চাকা আছে পিছনে। ভাইয়া দশের মডেলের পাজেরো স্পোর্টস, আজকের লাইভে তো এটা স্পেশাল দাম হবে।
ইয়েস, অবশ্যই অবশ্যই,
যদি কেউ এই গাড়িটা দেখতে চান, চালায় দেখতে চান, চলে আসবেন অটোনেশন বারিধারা জে ব্লকে। এবং এই গাড়িটার ভিতরে আপনার বিস্কিট কালার হওয়াতে আরো সুন্দর লাগতেছে দেখেন। লাস্টের যে সিট আছে এই সিটেও আপনি অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, বড় মানুষ বসতে পারবেন। দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা পাজেরো স্পোর্টস, এবং এই গাড়িটার ইঞ্জিনের কন্ডিশনটা আছে অনেক ভালো।
অনেক ভালো।
ভাইয়া কাগজপত্রের কি অবস্থা? এটা
কাগজপত্র ভাই আপ টু ডেট আছে, পঁচিশ, হ্যাঁ ছাব্বিশ।
কাগজপত্র আপডেট আছে। আচ্ছা, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ আপনি আপ টু ডেট পাবেন।
জি,
এবং এই গাড়ির সিসি হচ্ছে
এটা আসলে প্রগতি অনেকেই ভাববে যে যেহেতু এটা পাজারো স্পোর্টস, এটা প্রগতির না, এটা হচ্ছে আপনার জাপান অ্যাসেম্বল, এটা ব্র্যান্ড নিউ আসছে এবং এটা হচ্ছে অটো গিয়ার সানরুফ।
জাপানি। আচ্ছা
যেটা প্রগতি ইম্পোর্ট করছে, বানাইছে আমাদের বাংলাদেশে, সেটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা,
হ্যাঁ, অনেকের হয়তো ধারণা হবে যখন পাজারো স্পোর্টস শুনবে তখন তারা ভাববে এটা ম্যানুয়াল গিয়ার। এটা ম্যানুয়াল গিয়ার না, এটা ডিজেল চালিত ইঞ্জিন, বাট এটা হচ্ছে অটো গিয়ার, রাইট।
অটো গিয়ারের গাড়ি। আচ্ছা, এই গাড়িটা আর যদি আমি প্রাডোর মধ্যে কম্পেয়ার করি ভাইয়া, কি কি মানে ডিফারেন্স আসবে?
প্রাডো ভাইয়া, প্রাডো হচ্ছে আপনার সাতাইশশো সিসি হয় এবং প্রাডোর ট্যাক্স হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এবং ওইটাও সেভেন সিটার, এটাও সেভেন সিটার। এটা হচ্ছে আপনার পঁচিশশো সিসি, হ্যাঁ এটা পঁচিশশো সিসি টার্বো, এটা টার্বো চালিত ইঞ্জিন।
এটাতেও সানরুফ আছে, ওইটাতেও সানরুফ আছে। আচ্ছা,
হ্যাঁ, টার্বো হচ্ছে মানে দ্বিগুণ। এটা ডিজেল গাড়িতে একটা এক্সট্রা শক্তি থাকেই, টার্বোর কারণে এটার স্পিড যখন আপনি হাইওয়েতে চালাবেন এটা ডাবল স্পিড রান করবে। এবং এই গাড়িটা যারা অ্যাজ এ ইউজার,
এই জায়গাটা দেখেন কত মোটা, মানে এটা যেন কি বলে ভাইয়া, ফেন্ডার না, ফেন্ডারটা দেখেন কত মোটা, এবং এখানে আপনার এই চাকা থেকে আপনার বডি কত উঁচা।
এটাকে ফেন্ডার বলে আর কি। হ্যাঁ,
এটা আপনার আমার মনে হয় মানে বসে গর্তে টর্তে পড়লেও বোঝাই যাবে না,
এটা প্রাইভেট, অনেকে হ্যাঁ এটা অনেকে হয়তো ভাবতে পারে এই গাড়িটা ভাড়ায় চলছে, না, এটা একটা প্রাইভেট চালিত, হ্যাঁ একটা কোম্পানির চলতো এবং এমডি ইউজ করতো আর কি।
ইউজ করতো। আচ্ছা, তো যাই হোক, গাড়িটার লেদার সিটগুলো কিন্তু সবগুলাই লেদার এবং একদম অরিজিনাল লেদার, এগুলাতে কোনো সিট কভার ইউজ করতে হয় না, আপনি লেদারটাই ইউজ করতে পারবেন।
হ্যাঁ, না,
অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে এবং ফোর হুইল ড্রাইভ আছে না?
এবং এটা ফোর হুইল আছে কিন্তু, হ্যাঁ, auto gear four wheel,
এটাতে four wheel drive option আছে, এই যে auto gear, four wheel, sunroof, seven seat, Pajero Sports দুই হাজার দশের মডেল, ডিজেল চালিত গাড়ি।
ডিজেল চালিত,
এবং এই গাড়িটা আমি বলতেছি মাইলেজ পাবেন আপনি অন্যান্য ধরেন প্রাডোর সাথে এটা যদি কম্পেয়ার করি অনেক বেশি মাইলেজ পাবেন এটাতে।
অনেক ভালো মাইলেজ পাওয়া যাবে, যেহেতু এটা পঁচিশশো সিসি, আপনার হচ্ছে ডিজেল চালিত। এটা নর্মালি আপনার ইন্টারসিটি আপনার জ্যামে বসে এসি সহ আপনি ছয় থেকে সাত পাবেন, হাইওয়েতে আরো বেশি পাবেন।
আচ্ছা এক আচ্ছা একজন বলছে যে এটা কি কি উঁচা করা আছে নাকি?
না না, এটা হাই করা নাই, অরিজিনাল শেপে আছে, এটা অরিজিনালি এরকম।
এটা অরিজিনালি এরকম, এটা বাটি লাগানো নাই। একজন জিজ্ঞেস করছে বাটি লাগানো আছে কিনা, না, বাটি লাগানো ছাড়াই এটা আপনার এত এতটুকু উঁচা।
না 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 ভাইয়া, জিপে কেন বাটি লাগাবে
এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমি তো বললাম অনেক বেশি।
এটার? হাসান ভাই, এটার যে পাদানি, এটার হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল।
আপনি বাংলাদেশের যে কোনো রাস্তায় এটা চালাইতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, আপনি এখানে চাইলে যেভাবে খুশি ওইভাবে দাঁড়ায় থাকতে পারবেন।
ফুট স্টেপ গুলো অনেক স্ট্রং।
হ্যাঁ, স্ট্রং, আপনি এইভাবে ধরে দাঁড়ায় থাকতে পারবেন।
জি, কালারটা হোয়াইট পার্ল এবং এইটার বডি এত স্ট্রং, আমার মনে হয় এটা আপনি আরো দশ বছর চালাইলেও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, কিছুই হবে না।
সো যাই হোক, গাড়ির পেপারস আপ টু ডেট আছে, পার্ল কালারের গাড়ি, পাজেরো স্পোর্টস মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন বোধহয় এগারোতে এগারোতে।
দুই হাজার এগারো
এই গাড়িটা নর্মালি যেই প্রাইসে আপনার বিক্রি হয় তার থেকে অনেক কমে মামুন ভাই আজকে সেল দিবে, কারণ আমরা কিন্তু পাঁচটা স্পেশাল লাইভ করতেছি আজকে অটোনেশন থেকে, এবং পাঁচটা গাড়ি আমরা চাবো বেস্ট প্রাইসে বেস্ট গাড়িটা দেখাতে।
পেপারসটা দেখায় দিই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই
জি, এবং এই গাড়ির প্রত্যেকটা গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল আছে, আপনি দেখে চেক করে নিতে পারবেন। আমার কাছে যেটা মনে হয়, প্রাডো যারা এফোর্ড করতে পারবেন না তাদেরকে এই গাড়িটা নিতে বলবো, কারণ এটা আপনি প্রাডোর থেকে কোনো অংশেই কিন্তু কম না।
হাসান ভাই, এই যে পেপারসটা আমি দেখাবো, ছাব্বিশ সালের দশ মাস,
আচ্ছা, পেপারস আপনার তিরিশে অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আছে ফিটনেস, তিরিশে অক্টোবর দুই হাজার ছাব্বিশ।
আর ট্যাক্স টোকেন হচ্ছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ,
আচ্ছা, আর পেপারস বাইশ নভেম্বর, ট্যাক্স টোকেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তার মানে পেপারস আপনার একদম ফুল। মানে অনেকে চিন্তা করবে একটু দামি গাড়ি কিনতে গেলে পেপারস ফেল হয়ে গেলে তো আমার আবার এই টাকাটা লাগবে, সেক্ষেত্রে এটা কিন্তু আপনি একদম ছাব্বিশ সাল পঁচিশ সাল ছাব্বিশের অক্টোবর পর্যন্ত ফিটনেস পাবেন।
আপ টু ডেট। হ্যাঁ,
গাড়ির ইন্টেরিয়রটা বিস্কিট কালার হওয়াতে কিন্তু আসলেই দারুণ লাগতেছে। এই গাড়িতে বসার মানে কি বলবো, মানে আরাম, অনেক আরামের গাড়ি। সেভেন সিটার আছে, আপনি ফাইভ সিট সেভেন সিট দুইভাবে ইউজ করতে পারবেন, এবং সেভেন সিটারের লাস্ট সিটও কিন্তু আপনার এসি ভেন্ট আছে এই যে এখানে। দারুণ গাড়িটা সুন্দর, এবং আমার মনে হয় এই দশের পাজেরো মানে পাজেরো স্পোর্টস এত গুড কন্ডিশনে মার্কেটে কম আছে। তো যাই হোক, গাড়িটা আসলে দেখতে পারবেন, চালায় দেখতে পারবেন, এবং প্রত্যেকটা কথার সাথে কাজে মিল আছে কিনা এটাও কিন্তু আপনার যাচাই করার সুযোগ আছে। বারিধারা সাউথ পয়েন্ট স্কুল মাঠ, যে ব্লকে আসলেই অটোনেশন পাবেন, আর অটোনেশনেই কিন্তু এই গাড়িটা আছে অ্যাভেলেবল। এবং এই গাড়িটার প্রাইস আমরা এখন বলবো একদম দেওয়া হবে, দামাদামির তেমন একটা সুযোগ নাই বললেই চলে। তারপরেও অন্যান্য সময় আসলে গাড়িটার যে প্রাইস আস্ক করা হয় তার থেকে অনেক কমে আজকে দেওয়া হবে। পাজেরো স্পোর্টস দুই হাজার দশের গাড়ি, রিয়েলি যারা এই গাড়িটাই খুঁজতেছেন তারা মামুন ভাইয়ের কাছে আসেন। টায়ার যে অবস্থায় আছে আমার মনে হয় এক বছরে কিচ্ছু করতে পারবেন না,
এক থেকে দুই বছরে কিছুই করতে পারবেন না।
এক থেকে দুই বছর আপনার কিচ্ছু করতে পারবেন না, চারটা টায়ারই আপনার নতুনের মতো আছে।
হ্যাঁ,
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস মামুন ভাই কেমন চাচ্ছেন?
এটার প্রাইস আমরা চাচ্ছি বলতে গেলে কি, এটাই হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস। এটা হচ্ছে আপনার তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
দশের মডেল,
দশের মডেল, দশের লাস্টে আর কি রেজিস্ট্রেশন, পঁচিশশো সিসির গাড়ি, পঁচিশে নভেম্বর ট্যাক্স টোকেন, ফিটনেস ছাব্বিশে দশ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, অক্টোবর পর্যন্ত আপ টু ডেট আছে।
মানে অক্টোবর,
এটার ফিক্সড প্রাইস পড়বে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ। এবং গাড়িটা এই পাশ থেকে দেখেন, গাড়িটা কিন্তু বেশ লম্বা, একদম সেম প্রাডোর সমান।
হ্যাঁ, প্রাডো
একটা প্রাডো গাড়ির যে সাইজ, এটাও কিন্তু সেম সাইজের, উঁচাও মনে হয় সেম, তবে সেভেন সিটার সানরুফ সহ ডিজেল চালিত গাড়ি, পঁচিশশো সিসি টার্বো ইঞ্জিন।
ডিজেল চালিত। হ্যাঁ
আয়কর হচ্ছে পঁচাত্তর হাজার টাকা বছরে।
হ্যাঁ পঁচাত্তর। আমি টার্বোটা,
যারা ট্যাক্স পে করেন তারা এটাই কিন্তু আপনার আয়কর হিসেবে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ টার্বোটা আমি দেখাই দিই হাসান ভাই একটু।
ওকে, ইঞ্জিনটা আরেকবার দেখাই দিতেছি। আর গাড়ির ফ্রেশনেসটা যদি ভিতর থেকে দেখাই, দশের মডেল, আমার মনে হয় মার্কেটে যদি আপনি দশের পাজেরো স্পোর্টস দেখে থাকেন তাহলে এটা কিন্তু সেই তুলনায় অনেক ভালোই হবে। এবং এই গাড়িটা ওভারঅল কন্ডিশন যদি বলি, গুড ডিল। দেখি একটু ভিতরে আবার দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে হাসান ভাই টার্বো।
হ্যাঁ, এটা এটা টার্বো।
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে টার্বোতে অনেকে হয়তো এই গাড়িগুলো যারা চিনে বা জানে তারা ভাববে টার্বোতে হাত দেওয়া হয়েছে কিনা।
আচ্ছা,
এই যে মার্কগুলো দেখলে বোঝা যাবে হাসান ভাই গাড়িতে টার্বোতে হাত দেওয়া হয়েছে কিনা, কারণ এই যে দেখেন এখনো পর্যন্ত মার্কিং দেওয়া আছে, কোথাও কোনো নাটে এখনো পর্যন্ত যন্ত্র লাগে নাই, এক হাতে ইউজ বলে এখনো পর্যন্ত ভালো আছে গাড়িটা।
গাড়িটা সুন্দর একজন বলছে। সো গাড়িটা আমি আবার একটু চারপাশ থেকে আপনাদেরকে দেখাই। এই গাড়িটার প্রাইস দেওয়া হইলো তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার দশের পাজেরো স্পোর্টস।
পঞ্চাশ হাজার
পেপারস আপনার দেখাই দিছি ফুল আপডেট, এবং টায়ারের কন্ডিশনও ভালো। গাড়ির ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, সাসপেনশন বলেন, সিবি জয়েন্ট, আর কি কি থাকে সবকিছুই আপনার ওকে আছে।
সবকিছু ওকে।
আপনি চাইলে কিন্তু এটা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করেও নিতে পারবেন। আপনারা পুরনো গাড়ি দিয়ে কিন্তু আজকে যে পাঁচটা গাড়ি দেখালাম, আপনার গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন এখানে। যে কোনো গাড়ি থাকলে আপনার আগের গাড়িটা দিয়ে আজকের এই লাইভের পাঁচটা গাড়ি থেকে যে কোনো একটা আপনি নিতে পারবেন। তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলতে গেলে একটা প্রিমিও কিনতেই লাগে এখন।
হ্যাঁ।
তো যারা একটা রিয়েল ফুল সাইজ এসইউভি চাচ্ছেন, এই এসইউভি গাড়িটা আপনি নেন, ভালো হবে, প্রাইসটাও কিন্তু ভালো, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর শোরুমের লোকেশন তো বলে দিচ্ছি, বারিধারা J block, south point school মাঠ। এই লাইভের পরে আমরা যে লাস্ট লাইভটা করব, ওই লাইভটা কেউ মিস করবেন না। ওই লাইভে আমরা বাংলাদেশের সেরা একটা গাড়ি দেখাবো। অনেকেই হয়তো ওই গাড়িটা কি জানতে চাচ্ছেন, এখন বলবো না, এটা সারপ্রাইজ থাক, ওয়েট করেন। আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে আসছি এবং সেই লাইভে আপনারা পাবেন অবিশ্বাস্য দামে একটা বিগ সাইজের জিপ গাড়ি। সো এটার প্রাইস তেত্রিশ লক্ষ পঞ্চাশ। আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।